হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে বলতে পারেন যে মোহাম্মদপুরে আছি আমি। এবং আপনি যদি এই খালটা দেখতে পাচ্ছেন, এটা মূলত হাইক্কা খাল। এবং আপনি যদি একটু জুম করে দেখাই, ওখানে বুড়িগঙ্গা নদী দেখা যাচ্ছে। এবং বুড়িগঙ্গা নদী এবং হাইক্কা খালের আপনারা জানেন যে জয়েন আছে, এবং সেটাই বলতে পারেন যে মোহনা ওইটা। এবং মোহনার উপরে বিআইডব্লিউটিএ ব্রিজ নির্মাণের কাজ করতেছে এবং এখানে পাইলিংয়ের কাজ হয়ে গেছে, উপরে পিলার উঠানো বাকি আছে শুধু, এবং কাজ সেটা হবে, সেদিকে আমাদের নজর আছে। আজকে মূলত হাইক্কা খালটা দেখব। এবং আপনারা জানেন যে এই হাইক্কা খালের প্রতিবেদন কিন্তু আমরা প্রতিনিয়তই কিন্তু দিয়ে যাচ্ছিলাম এবং দিয়ে যাব। এবং আপনাদেরকে যদি আরও বলি, এবং উত্তর সিটি কর্পোরেশন কয়েকদিন আগে কিন্তু এই উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে, সেটার কিন্তু আপনারা আমাদের video র কারণে এবং মাননীয় মেয়রের কিন্তু চোখে পড়েছে। এবং আমি যদি বলি আপনাদেরকে, মাননীয় মেয়র যে এখন যিনি আছেন উত্তর সিটি কর্পোরেশন প্রশাসন রয়েছেন যিনি, তিনি কিন্তু এজাজ সাহেব, তিনি কিন্তু এবং তিনি কিন্তু নদী নিয়ে কিন্তু কাজ করেন, তার আগের আরও অনেক আগের অভিজ্ঞতা কিন্তু তিনি রয়েছে এবং তিনি আরও জানেন যে এই নদী বা খাল কীভাবে উদ্ধার করতে হয়। এবং আমি যদি বলি আপনাদেরকে, এই প্রতিবেদন কিন্তু নিয়মিত আমরা update দিয়ে যাচ্ছিলাম খালের কী অবস্থা না অবস্থা। বেশ কয়েকদিন ধরে খাল খনন কাজ করা হয় না, উচ্ছেদ করা হয় না, দখল হয়ে গেছে। সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই উত্তর সিটি কর্পোরেশন আপনার এই উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে এবং এটার ক্রেডিট কিন্তু আমরা কিন্তু বহন করি। আমরা প্রতিনিয়ত কিন্তু এটার update দিয়ে যাচ্ছিলাম এবং মাননীয় মেয়রের কিন্তু এটা চোখে পড়েছে এবং আমাদের কারণেই কিন্তু এটা উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে এবং আমরা সেটা ক্রেডিট কিন্তু পাইছি উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এবং তারা বলতেছে যে তুমি এইভাবে কাজ করে যাও, ব্যক্তি উদ্যোগে কিন্তু এরকম কাজ অনেক ইউটিউব চ্যানেল কিন্তু এই কাজগুলো করে না এবং news চ্যানেলও কিন্তু এই কাজগুলো করে না, কিন্তু তোমরা যে কাজগুলো করেছো এবং যেটার কারণে আমরা তুলে ধরতে পারছি বা দেখতে পারছি যে কী অবস্থা না অবস্থা, এবং উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে এবং সেটার কারণে কিন্তু উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে। এবং আমি উত্তর সিটি কর্পোরেশনকে আরও সাজেস্ট করব, কিন্তু এখানে কিন্তু আরও অনেক জায়গা কিন্তু দখল হয়ে গেছে, খালের খালের জায়গা, এগুলো কিন্তু উচ্ছেদ করতে হবে এবং গুটি কয়েক ভবন কিন্তু উচ্ছেদ করলে কিন্তু কাজ হবে না। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দখল হয়ে গেছে এবং সেগুলো কিন্তু উদ্ধার কার্যক্রম কিন্তু পরিচালনা করতে হবে এবং সেটা কিন্তু তাদের সেই রাইট কিন্তু আছে। এবং উত্তর সিটি কর্পোরেশন যিনি আছেন এখন মেয়র, বলতে পারেন যে সরকার কর্তৃক নিয়োগ প্রশাসক, তারা কিন্তু এই বলতেছে যে খালের জায়গা আমরা সেটা উদ্ধার করবই, যেটা যেই হোক শান্তিতে তারা আর ঘুমাইতে তারা পারবে না, যারা আশেপাশে যারা আছে দখলদার। এবং সেটাই কিন্তু আমরা দেখতে আসছি এবং এখনকার কি অবস্থা সেটাই মূলত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এবং আপনারা সেটা দেখতে পাচ্ছেন, ওয়াকওয়ে কিন্তু নির্মাণ করেছিল বিআইডব্লিউটিএ, ঢাকা জেলা প্রশাসক সে সময় আদালতে রায় দিয়েছিল এবং জেলা প্রশাসকের নেতৃত্বে কিন্তু এই প্রজেক্ট কিন্তু বাস্তবায়ন করা হয়। দুই পাশে কিন্তু ওয়াকওয়ে ছিল, সেটা রক্ষণাবেক্ষণের অভাব এবং প্রজেক্টের কয়দিন পরেই কিন্তু দখল কাজ শুরু হয়, এরকম তথ্য কিন্তু আছে আমাদের কাছে। এবং দেখভালে না হওয়ার কারণে এবং প্রতিনিয়ত মানে খনন কাজ কার্যক্রম না পরিচালনা করার কারণে কিন্তু এই ওয়াকওয়ে কিন্তু দখল হয়ে গেছে এবং বেশ কয়েকটা সিঁড়ি কিন্তু ছিল, সেগুলোর অস্তিত্বই কিন্তু নাই এবং ওই পারে তো আপনি ওয়াকওয়ে খুঁজেই পাবেন না, এতটাই দখল হয়ে গেছে। এই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব খালের উপরেই। এখানে যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন ছোটো, এগুলো সবগুলো খালের উপরে। এবং এখানে কিন্তু আপনার হিন্দু সম্প্রদায়ের একটা ই ছিল, পাল পাল সমিতির আছে, তারা কিন্তু একটা বড় স্থাপনা, তাদের কিন্তু একটা জায়গা ছিল, তাদের জায়গাও কিন্তু মানে এখনকার যারা নেতারা আছে তারা কিন্তু দখল করে নিছে। এবং আমি যদি বলি আরও আপনাদেরকে, খালে কিন্তু প্রচুর পরিমাণে একসময় মাছ ছিল এবং আমরা ছোটোবেলায় দেখেছি এখানে কিন্তু আপনার বিশেষ করে ফলের সিজনে কিন্তু প্রচুর পরিমাণে ফলের বোট আসতো বা নৌকা আসতো, স্পিরিট যেটাকে বলি বা ডিজেল চালিত যেগুলো আছে স্পিড বোট, স্পিড বোট না, আপনার যে নৌযানগুলো রয়েছে ইঞ্জিন চালিত, সেগুলো কিন্তু এখানে আসতো। এবং এখানে কিন্তু একটা জেলে সম্প্রদায়ও ছিল এক সময়, সেটাও কিন্তু এখানে এই দখল হয়ে যাওয়ার কারণে কিন্তু আর সেই নাই। এবং আপনারা জানেন যে হাইক্কা খাল কিন্তু জন্ম হচ্ছে সে আদি বুড়িগঙ্গা থেকে, এটা কিন্তু আদি বুড়িগঙ্গারই একটা আর অংশ ছিল। পরবর্তীতে যখন আদি বুড়িগঙ্গা দখল হয়ে যায়, এটা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায় এই অংশটা, এবং পরবর্তীতে কিন্তু এটা হাইক্কা খাল সরকার কর্তৃক কিন্তু নামকরণ করা হয় এবং এখনও সেই অবস্থাতেই আছে হাইক্কা খাল। এবং কয়েকদিন আগে উত্তর সিটি কর্পোরেশন সেটার উচ্ছেদ কার্যক্রম কিন্তু পরিচালনা করেছে, সেটাই মূলত আমরা দেখতে আসছি এবং আমাদের কারণে কিন্তু সেই উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হয়েছে এবং আমরা কিন্তু এই তুলে ধরছিলাম এই এখনকার কী অবস্থা না অবস্থা সেটা সম্পর্কে। সেটা আমরা এগিয়ে যাচ্ছি, আরও দেখবো খালের কী অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন খালের প্রচুর পরিমাণে কিন্তু আবর্জনা জমে গেছে। তারা উচ্ছেদ করলে কার্যক্রম করলেই চলবে না, এগুলো কিন্তু খনন কাজ, প্রবাহ এগুলো কিন্তু ফিরিয়ে আনতে হবে। আমরা দেখেছি যিনি উত্তর সিটি কর্পোরেশন আগেরই ছিলেন, মেয়র ছিলেন আতিকুলের কথা বলছি, তিনি কিন্তু অনেকটাই লোক দেখানোর কাজ কিন্তু বেশি করতেন, যেখানে সাংবাদিকরা যাবে সেখানেই তিনি যাবেন, এরকম কার্যক্রম কিন্তু তারা চলছে। এবং এখানে দেখতে পাচ্ছি একজন বৃদ্ধ লোক, তিনি কিন্তু পশু খাদ্যের জন্য কিন্তু এই ঘাসগুলো কাটতেছেন এবং এগুলো, এগুলো কিন্তু পশুকে খাওয়াবেন। এবং এটার কতটা মান ভালো হবে সেটা নিয়ে কিন্তু আমার প্রশ্ন রয়েছে। এবং যেহেতু আর যত পরিমাণ পয় বর্জ্য এখানে কিন্তু ফালানো হয় ডাইরেক্ট সরাসরি, কোনো ধরনের পরিশোধন না করে এই কার্যক্রম কিন্তু পরিচালনা করা হচ্ছে করা হচ্ছে বা বলতে পারেন যে এই কিন্তু কাজগুলো কিন্তু দখলদাররা করে যাচ্ছে।
এবং এগুলো দেখতে পাচ্ছেন সুউচ্চ ভবনগুলো কিন্তু, এগুলো কিন্তু খালের জায়গা এবং ওখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খালের জায়গা। অনেক বালু ব্যবসায়ী আছে, তারাও কিন্তু ওই খালের জায়গা উপরে কিন্তু এইগুলো করে রয়েছেন। সাধারণ মাত্র কয়টা ভবন উচ্ছেদ করা হয়েছে এবং সেটা আমাদের কারণেই সেটা করা হয়েছে। এগিয়ে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন খালটা কত ছোট হয়ে গেছে। খালটা কিন্তু আরও বড় ছিল, একশো দেড়শো ফিট মিনিমাম ছিল এবং দুশো ফিট আড়াইশো ফিটও কিন্তু এই খালের জায়গা কিন্তু ছিল। এখন কিন্তু সেই খালের জায়গাটা কিন্তু আর নাই, এখন দশ পনেরো ফিটে কিন্তু আইসা থামছে। এরকম এরকম কিন্তু দৃশ্য আমরা দেখেছি এবং আপনাদেরকে দেখাইছি। কারণ এই খালে কিন্তু প্রচুর পরিমাণে মশা উৎপাদন হয়, আশেপাশের লোকজন কিন্তু আমাকে সেগুলোই অভিযোগ করছে এবং প্রচুর পরিমাণে আগাছা জন্মাইছে, যেগুলো অনেক বড় হয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এই দুপাশে কিন্তু প্রচুর পরিমাণে আবর্জনা, এগুলো কিন্তু ফালানো হয়। এখানে স্থানীয় লোকরাই কিন্তু সরাসরি খালে ময়লা ফেলে, এরকম দৃশ্যও কিন্তু আমাদের চোখে পড়েছে। সরাসরি দেখলাম যে কোনো প্যাকেটে পলিথিনে বেঁধে সরাসরি খালে ফিকে মারতেছে, এরকম দৃশ্যও কিন্তু আমরা দেখেছি। বুড়িগঙ্গা নদীতেও এই দৃশ্য আমরা দেখেছি। বিশেষ করে আশেপাশে যারা থাকে নদীর আশেপাশে, খালের আশেপাশে, তারাও কিন্তু এই কাজগুলো নিয়মিত করে যাচ্ছেন এবং তাদেরকে কিন্তু এই কাজ করা উচিত না। এগিয়ে যাচ্ছি, খাল আজকে দেখবো কি অবস্থা। দেখতে পাচ্ছেন খাল কিন্তু পড়ে গেছে, টেপে পড়ে গেছে। তো প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন আপনারা আগাছা কিন্তু প্রচুর জমেছে এবং এই যে ভবনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু খালের উপরেই কিন্তু নির্মাণ কাজ করা হয়েছে। এরকম আরও অনেক স্থাপনা কিন্তু দুই পাশেই বিরাজমান এবং সেগুলো কিন্তু উচ্ছেদ কার্যক্রম করা হবে। এবং আমি উত্তর সিটি কর্পোরেশনকে আরও সাজেস্ট করব, আপনারা আরও দেখবেন খালে প্রচুর পরিমাণে জায়গা কিন্তু পুনর্নির্ধারণ করে আসছি, যত প্রকল্প সিটি জরিপ যত প্রকার আছে পুরনো আপনারা ম্যাপ দেখে কিন্তু এগুলো, বিশেষ করে ব্রিটিশ আমলের ম্যাপগুলো দেখে কিন্তু আপনার খালের কিন্তু প্রকৃত চিত্র কিন্তু আপনারা দেখতে পারবেন এবং সেগুলো করা উচিত। এবং এখানে বড় বড় স্থাপনা হয়েছে, এগুলো কিন্তু আরও দূরীকরণ করা উচিত। এবং আমি উত্তর সিটি কর্পোরেশনকে ধন্যবাদ দেব যে তারা আমাদেরকে দেখছে এবং দেখে তারা কার্যক্রম পরিচালনা করছে এবং আমাদেরকে সেই ক্রেডিটটা তারা দিয়েছে এবং তাদেরকে ধন্যবাদ কর্মকর্তাদের। এবং মাননীয় মেয়র যিনি প্রশাসক আছেন বর্তমানে, তাকেও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের কার্যক্রম তাদের পছন্দ হয়েছে এবং আমাদের কার্যক্রম অনুসারে তারা উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন, তাদেরকে ধন্যবাদ। এটাই ছিল এখানকার খাল, খালের অবস্থা। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই ছিল খালের অবস্থা। সকলকে বাই বাই।